অগ্রণী ব্যাংকে আমার লকার আর একটা ব্যাঙ্কে লকারই ব্যাংকে রাখি আমরা রাখতাম আমাদের পারিবারিক সবার উনিশশো একাশি সালে আমি যখন ফিরে আসি জিয়াউর আমাকে কিন্তু ঢুকতে দেয়নি জিয়া যখন নিহত হলো এরপরে সাতার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে দুলাবাড়ি বাড়ি ময়লার সমস্ত ভরা জায়গা রক্তের দাব সব আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা বললাম আমি আইনজীবী দ্বারা করবে বাড়িতে তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতকরি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে হ্যাঁ তো যাবে আমরা তো ভেসে আসা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনো জীবিত আছি আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেমন একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষও হয়নি তার আগেই কেন হাত দেবে এটা তো ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যাঙ্ক ডাকাতি সে লোক যে ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সমাধান বের করে এত বলি আমার হ্যাঁ তো থাকবেই সেখানে আমার না দাদি নানি আমার মা কামালের বিয়ে হয়েছে কামালের বইয়ের গহনা জামালের বইয়ের গহনা এবং কি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা সবই তো রাখা ছিল তো আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না কিন্তু লকার ভেঙে সেগুলো বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাবখানার জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সবখানে রেখেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি সে লকবুক বের করা হোক দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছি প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাংকে আমি যাইও নি লও খুলিনি কারণ এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবে আমার দুইটা লকার ওখানে রাখা আছে সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস একটা তারা একটা ইনভেন্টরি লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা অ্যাভেলেবেল জিনিস মনে করেছে সেগুলি সব সিল করে করে বাক্স করে আমাকে দিয়ে দিয়েছিল। তা আমি সে কোথায় যাবো বাড়ি নাই ঘর নাই তো কিছু নাই থাকার আমি লকার খুব ভাড়ালি সেই লকার যে সব কিছু ওইভাবেই রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব দিন লুটপাট করে নিয়েছি বত্রিশ আমার বাড়িতে আমরা জনগণকে দান করে দিয়েছিলাম সেটা আগুন প্রথমে আগুন দিলো তারপরে লুট করলো ভাঙলো গুল্টা দিয়ে ওয়াজের সাহেবের একটা বাসা সুদাসাধন সেটাও লুট করলো সেখানে আমাদের হ্যাঁ সেখানে আমার অনেক গহনাঘাটি ছিল আমাদের সবারই ছিল সেগুলো লুটপাট কাগজপত্র যা কিছু ছিল সব শেষ তারপর আগুনও দিল গণভবন সব আমরা সব ফেলে দিয়েই তো চলে এসেছি সেই গহনাঘাটিগুলি দেখায় না কেন সেগুলি কার পকেটে গেল। শুনছিলাম যে ইলু বড় মেয়ে নাকি এসেছিল অনেক নাকি হীরার গহনা নিয়ে গেছে তাহলে এগুলি আমাদের গুলি নিয়ে গেল নাকি ইলুস তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটা আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনো জীবিত চাবি আমার কাছে পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কিভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানির যত গহনা কাটি ছিল এখন ওখানে গহনাগুলি দেখাক অনেক পুরোনো বলে না এখন শুরু করছে দেশবাসীকে আপনাদের মাঝে বলতে চাই লাস্ট কবে গেছে আমি রকার খুলেছি আর কবে কী রেখেছি ব্যাংকে কিন্তু ওগুলো হিসাব থাকে সেটি দেখে যেন কথা বলে তারা একের পর এক বাবা মা ভাই সব কেড়ে নিয়েছে বাড়ি ঘর নিয়ে নিচ্ছে